সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই আপনারা কি কত টাকা কেজি ব্রয়লার এবং সোনালী মুরগিটা বিক্রি করেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ মুরগিটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগি। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 50 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 60 টাকা। গাজীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 48 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 45 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 48 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। বরিশাল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 55 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 55 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 38 টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 32 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 55 টাকা। সিলেট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 35 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 55 থেকে 58 টাকা। রংপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 28 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 67 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 57 টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 35 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 45 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 38 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 55 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 35 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 45 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 30 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 40 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। যশোর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 55 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 30 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 68 টাকা। শেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 60 টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা।